Hi guys, welcome back to my YouTube channel Susanta Sarmistha ব্লগে তোমাদের সবাইকে welcome. Good morning বন্ধুরা, তোমরা সব কেমন আছো? তোমরা সব ভালো আছো? তোমার ভালো থাকো, আমি ভালো থাকি। তো একটা কথা, তো আমার ছেলে না কালকে থেকে কালকে রাত থেকে প্রচণ্ড শরীর খারাপ, যেহেতু দাঁতে যন্ত্রণা ছিল, দাঁতের যন্ত্রণা হওয়ার পর ওর কিন্তু নাক বুজে যাচ্ছে, খুব মানে শ্বাসকষ্ট হচ্ছে, নিঃশ্বাস নিতে পারছে না। আর রাত্রে এখানে জ্বর, আর সকাল থেকে শুধু চোখ দিয়ে জল বেরোচ্ছে। রাত্রিরে কাল থেকে সারা রাত ঘুমাতে পারিনি। হঠাৎ মানে দাঁতে যন্ত্রণা পরেই আবার জ্বরটা শুরু হয়েছে। কিছুদিন আগেও জ্বর হয়েছিলো, কিন্তু ভালো হয়ে গেছিলো, আবার হয়েছে, ঠান্ডা লেগে গেছে মনে হয়। আর যেহেতু বাচ্চা ছেলে তো শোনে না, সকালবেলা চান টান করে স্কুলে যায়, তো যেহেতু বাগানতে আমাদের এখানে ঠান্ডা ঠান্ডা জল, ওই জন্যে মনে হয় ঠান্ডা লেগে গেছে, সেখানে জ্বর হয়েছিলো। তারপরে আমি এখনও রান্না চাপাইনি, রান্না করছি। তো ডাক্তারখানা নিয়ে যেতে হবে ছেলেকে, আর তাড়াতাড়ি করে রান্না করি। আর এখন বাজে সাড়ে নটা, আমি এখন ব্লগটা স্টার্ট করছি। তো তোমরা প্লিজ একটু দেখো, কেউ স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবে। আর আগের দিন যে রবিবারে আমি হাটে গেছিলাম, সেই হাটের কিছু ভিডিও আমি মানে তুলেছি, সেগুলো এর ভিডিওর মাধ্যমে পোস্ট করব। প্লিজ তোমরা একটু দেখে নেবে। আর আমার ছেলে এখন ঘুম থেকে উঠে ব্রাশ করছে, আর প্রচণ্ড রোদ। আর ওই দেখো, আজকে ক্যামেরার সামনে নিয়ে আসিনি গো। আর আজকে রান্নাবান্নাও খুব কম করেছি। চলো রান্নাবান্না হয়ে গেছে, এবার খেয়ে নিই আমি। আর দেখো ভাত, আলু পটলের তরকারি, মাছ ছিল, আর ছিল ঘুগনি। ঘুগনিটা তোমার দাদাভাই নিয়ে এসে দোকান থেকে, যেহেতু আমাদের বাইরেই দোকান, মানে আমার ভাসুরের দোকান। তো চলো ঘুগনিটা দেখি কেমন লাগছে খেতে, টেস্ট করে। তো দেখি ঝাল নুন কেমন হয়েছে। এই টিফিনের মধ্যেই নিয়ে এসে রেখে দিয়েছিলো, খেয়ে গেছে, আমি খেলাম। তো খুব সুন্দর হয়েছে। আমরা এই ঘুগনি ছাড়া কারো ঘুগনি খাই না দোকানে, মানে আমাদের বাড়ির কাছে এগুলো আছে। তারপরে রবিবার রাত্রিবেলা হাটে চলে গেলাম। তো দেখছো এবারে কিন্তু হাটে কিন্তু লোক খুব কমই এসেছিলো, আর দোকানগুলো অনেক এসেছিলো, কিন্তু আগে যাদের সাথে আমরা মাল নিতাম তারা কিন্তু আসেনি বলে আমরা কিন্তু কিছু কেনাকাটি করিনি, আমরা জাস্ট ঘুরতে গেছিলাম। আর দেখে নাও এখানে হচ্ছে এই বাচ্চাদের খেলা এসেছে, মানে আমার ছেলে আমার মেয়ে গিয়েই খালি এটা কিনবো ওটা কিনবো করে যাওয়া করছে। আমরা তো সেরকমভাবে যাইনি, আমরা চলো একটু ঘুরে আসি। তারপরে দেখে নাও এখানে একটা মানে খেলা বসেছে, আর ওইখানে আছে সাবান, শ্যাম্পু, মানে ব্লিচিং পাউডার এইসব বিক্রি হয়। তারপরে সিটি গোল্ডের জিনিস দেখে নাও, হার কানের, তো কার কোনটা পছন্দ বলো। আর আমি তো এইসব কিছুই পরি না, সেখানে আমি গিয়ে এইসব কিছু কিনি না, শুধু টিপটা কিনি আর ক্লিপটা কিনি, এই দুটোই কিনি, এই দুটোই হলেই হবে, আর কিছু চাই না আমার। তো কানেরগুলো খুব সুন্দর লাগছে। তারপরে ওড়নার দেখছো, ওড়নার কালারগুলো খুব সুন্দর। আর এখান থেকে আমি এখনও ওড়না কিনিনি গো, ঠিক আছে, শুধু কিনেছি চুড়িদারটাই কিনি, আর ব্লাউজ এইসব এখনও কেনা হয়নি। তো ব্লাউজের কালেকশানগুলো, এবারে যে ব্লাউজগুলো উঠেছে সেগুলো খুব সুন্দর লাগছে ব্লাউজগুলো। তো সামনে সপ্তাহে যখন যাবো তখন অবশ্যই নেবো। এবার আমরা দেখে এসেছি। আর এই মানে চার পাঁচটা সাজগোজের দোকান বসেছে, এটাও একটা নতুন দোকান। তো প্রচণ্ড ভিড়, যেহেতু মানে পুজো চলে এসেছে। আর এখানে ছেলেদের শার্ট, এই নিচের শার্টগুলো খুব সুন্দর লাগছিলো, আমি জিজ্ঞাসা করছিলাম। তার সাথে ব্লাউজগুলো, এই দেখো এই ব্লাউজগুলো যেন উঠেছে না, এগুলোর দাম প্রাইস হচ্ছে আড়াইশো টাকা করে। তো আমারটা খুব নেওয়ার একটা শখ আছে, শখ ইচ্ছা মানে যখনই মানে যেটা ইচ্ছা হয় সেটাই আমি কিনি। তো এই মুহূর্তে আমার কাছে কিন্তু টাকা ছিল না, আর আমি নিয়ে যাইনি গো।
সব মানে এইখানে একটা মানে দেখেছিলাম সেই ব্লাউজটা খুব সুন্দর লাগছিলো, সেটা এখনও মানে নেওয়া হয়নি গো। আমি বললাম ঠিক আছে সামনের সপ্তাহে যদি থাকে আমার জন্য রেখে দেবে। আর এখন তো আমি যেহেতু হঠাৎ এসেছি, এখন কেনাকাটি করবো না। আর আমার ছেলে আমি দুজনে গেছিলাম, আমার ছেলে খালি বলছে মামাই খেলা কিনে দাও, ও নিয়ে গেলে ওই একই কথা বলে। আর অন্ধকার হয়ে গেছে, আমরা সাড়ে আটটা আটটা সাড়ে আটটার পর তারপরে গিয়েছিলাম। আর প্রচণ্ড গরম, আর চারিদিকে যেহেতু লাইট জ্বলছে। আর এইখান থেকে আমি কিছুদিন আগে একটা জামা নিয়েছিলাম, সেই জামাটা ফিটিংস হয়নি, সেই জন্য আমি কিন্তু এখান থেকে না জামা নিব না কো। যাদের থেকে জামা নিই, যে দাদাভাইগুলোর থেকে দিদিভাইগুলোর থেকে, তারা কিন্তু আসছে না, সেজন্য আমি জামা এখন নিইনি গো। আর এইসব জামা আমার খুব একটা পছন্দ হচ্ছে না, ভালো লাগছে না গো। মনের মতন জামা হয় তবে তো নেবো। আর এখানে শাড়িগুলোও খুব সুন্দর এসছে। আর আমার ছেলে দেখছি এদিক ওদিক করছে। তো একটা দোকানে শাড়ি এসে খুব সুন্দর, কিন্তু আমি তো বাইরে থেকে এখনও শাড়ি কিনে, এই জায়গা থেকে শাড়ি কিনে এখনও পরিনি গো। মানে যা সবাই এখান থেকে ছাপা শাড়ি, তোলা শাড়ি সবাই কেনে, কিন্তু আমি এখনও পর্যন্ত কিনি না গো। তো চলো আমি মেলা থেকে কী কী নিয়ে এসেছি তোমাদের সামনে শেয়ার করি বন্ধুরা। তো আমার ছেলে জন্যেই পাঁপড়গুলো নিয়ে এসেছে, খায় বলে কান্নাকাটি করছিলো। তার সাথে আছে চাউমিন নিয়ে এসেছিলাম, চাউমিনটা হাফ প্লেট নিয়েছি, ফুল প্লেট নিয়ে নিই গো, কে খাবে কে খাবে না আমি জানি না, আমার জন্যই শুধু নিয়েছি। আর আমার ছেলেও তো খায়নি। আর এই কী খেলা এইসব জানি না, এইসব কার্টুনগুলো আমার ছেলে কিন্তু দেখতে পছন্দ করে। আমি এইসব কিছু জানিও না বুঝি না, সারাদিন এইসব কার্টুন নিয়ে পড়ে থাকে। আর এইসব ছবিগুলোও কিন্তু আঁকতে পারে আমার ছেলে। তাই চলো ভিডিও কেমন হয়েছে বেশি দূর এখানে শেষ করলাম। ভালো লাইক কমেন্ট শেয়ার করে পাশে।